আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহল্লার রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব মাসিকের পেট ব্যথার সমস্যা নিয়ে। এই মাসিকের পেট ব্যথা হলে কিছু ঘরোয়া পদ্ধতির কথা বলবো, যে পদ্ধতিগুলি আপনারা যদি বাড়িতে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন সেক্ষেত্রে আপনাদের মাসিকের পেট ব্যথাটা কিন্তু একদমই আরাম হয়ে যাবে। এর পাশাপাশি মাসিকের পেট ব্যথার কিছু গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, যে ওষুধগুলি আপনারা কোনো রকম ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই নিজেরাই মেডিকেল স্টোর থেকে কিনতে পেয়ে যাবেন। এটা কিনে যদি আপনারা সঠিকভাবে খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু মাসিকের পেট ব্যথা একদমই আরাম হতে দেখা যায়। প্রথমে কিছু ঘরোয়া পদ্ধতির কথা বলে দেবো, এরপরে সেই ওষুধগুলির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং এটার খাওয়ার নিয়মটা আপনাদেরকে বলে দেবো। মাসিকের পেট ব্যথা শুরু হলে ফার্স্ট পেশেন্টদের ক্ষেত্রে আমরা যে পরামর্শটা দিয়ে থাকি সেটা হচ্ছে পেটের মধ্যে একটু গরম জলের সেঁক দেওয়ার ব্যবস্থা করা। এই পেটের মধ্যে গরম জলের সেঁক দিলে পেটের মাংসপেশিগুলি শিথিল হয় এবং এর পাশাপাশি পেটের মধ্যে রক্তের চলাচলটা স্বাভাবিক হয়, সেক্ষেত্রে কিন্তু পেট ব্যথাটা একদমই আরাম হতে দেখা যায়। এই মাসিকের পেট ব্যথা হলে আপনারা যখন গরম জলের সেকটা পেটের মধ্যে দিবেন সেক্ষেত্রে আপনারা হট ওয়াটার ব্যাগ ব্যবহার করতে পারেন। আবার অনেক সময় আমরা এটা হট ওয়াটার বোতল বলে থাকি, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও একটু কুসুম কুসুম গরম জল নিয়ে সেটা যদি আপনারা বোতলে করে ভরে এটা দিয়েও সেক দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের পেট ব্যথাটা আরাম হতে দেখা যায়। এর পাশাপাশি আমরা অনেক সময় বলি যে আপনারা যদি এই হট ওয়াটার ব্যাগ বা বোতল আপনারা ব্যবহার করতে না পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু গরম জল নিয়ে সেক্ষেত্রে আপনারা গামছা বা তোয়ালি এটা ভিজে নিয়ে এটার মধ্যে দিয়েও যদি আপনারা পেটে সেক দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু পেট ব্যথাটা আরাম হতে দেখা যায়। এছাড়াও যাদের পেট ব্যথাটা খুব বেশি তীব্র, এই পেটের মধ্যে সেক দেওয়ার পাশাপাশি আমরা বলি যে আপনারা একটু গরম জল নিয়ে এটা দিয়ে গোসল করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু এই পেট ব্যথাটা একদমই আরাম হতে দেখা যায়। এছাড়াও এই গরম জলের সেক দেওয়ার পাশাপাশি গরম জল দিয়ে গোসল করার পাশাপাশি আপনারা যদি একটু গরম লাল চা খেতে পারেন সেক্ষেত্রে আরও ভালো ভালো রেজাল্ট হতে দেখা যায় এবং পেট ব্যথাটা অতি দ্রুত ভালো হতে দেখা যায়। এছাড়াও কিছু ব্যায়াম আছে যে ব্যায়ামগুলো করলে মাসিকের পেট ব্যথাটা আরাম হতে দেখা যায়। এক্ষেত্রে আমরা সবার প্রথমে যে ব্যায়ামটা বলবো সেটা হচ্ছে আপনারা শ্বাসের ব্যায়াম করতে পারেন। এক্ষেত্রে আপনারা নাক দিয়ে শ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়ার চেষ্টা করবেন। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করেন। আপনারা এইভাবে পেটের মধ্যে একটা হাত দেবেন এবং বুকে একটা হাত দেবেন। যখন আপনারা ব্যায়াম করবেন সেক্ষেত্রে আপনারা দেখবেন যে পেটটা আপনাদের ফুলতেছে কিনা বা পেটের মধ্যে ঠিকঠাক শ্বাসটা আসতেছে কিনা। আমি এখন আপনাদেরকে করিয়ে দেখাচ্ছি, একটু ভালো করে দেখার চেষ্টা করেন। এইভাবে যদি আপনারা ব্যায়ামটা করতে পারেন 7 থেকে 10 বার, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই মাসিকের পেট ব্যথাটা একদমই আরাম হতে দেখা যায়। এর পাশাপাশি আমরা বলি যে আপনারা সাইকেলিং করতে পারেন বা অনেক সময় আপনারা বিভিন্ন ধরনের ব্যায়াম করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পেট ব্যথাটা একদমই আরাম হতে দেখা যায়। এর পাশাপাশি মাসিকের পেট ব্যথা, বিশেষ করে যাদের মাসিকের পেট ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে মাসিকের 2 থেকে 3 দিন আগে পেট ব্যথা অনেক সময় অনেকের শুরু হয়, কখনো বা মাসিকের যেদিন মাসিক হবে সেদিন থেকে পেট ব্যথা শুরু হয় এবং পরবর্তীতে মাসিক হওয়ার পরেও এটা 2-3 দিন পর্যন্ত কিন্তু থাকতে পারে।
এই সময়টার মধ্যে যদি আপনারা একটু করে আদা কুচি খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মাসিকের পেট ব্যথাটা আরাম হতে দেখা যায়। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে মাসিকের পেট ব্যথার ক্ষেত্রে যাদেরকে আমরা এই আদা কুচি খেতে দিয়েছি তারা সঠিকভাবে আদা কুচি খেয়েছেন এবং তাদের কিন্তু মাসিকের পেট ব্যথাটা আসলে হয়নি বা অনেক অংশে কম হয়েছে। এক্ষেত্রে আপনারা মাসিক শুরু হওয়ার 2-3 দিন আগে আদা কুচি খেতে শুরু করবেন এবং 2-3 দিন পরে পর্যন্ত কিন্তু আপনারা এই আদা কুচিটা খেতে পারেন। এটা বিভিন্নভাবে খেতে পারেন, আপনারা আদা চায়ের মধ্যে দিয়ে খেতে পারেন, বিভিন্ন খাবার দাবারের মধ্যে কিন্তু আপনারা এই আদাটা একটু একটু করে খেতে পারেন। সেক্ষেত্রে মাসিকের পেট ব্যথাটা কিন্তু একদমই আরাম হয়ে যাবে। এই ঘরোয়া পদ্ধতিগুলি আপনারা যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রায় 80% পেশেন্টের ক্ষেত্রে এই ঘরোয়া পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে মাসিকের পেট ব্যথাটা একদমই ভালো হয়ে যায়। 20% পেশেন্টের ক্ষেত্রে কিছু ওষুধ খাওয়ার প্রয়োজন হবে। এক্ষেত্রে প্রথমে যে ওষুধটির কথা আমি বলবো সেটা হচ্ছে প্যারাসিটামল ট্যাবলেট। এই paracetamol tablet per KG body weight হিসেব করে 15 গ্রাম, অর্থাৎ রুগীর শরীরে যদি 50 কেজি ওজন থাকে সেক্ষেত্রে 15 ইন্টু 50 বা 50 ইন্টু 15 করলে আপনারা দেখবেন যে 750 আসে। এই 750 মিলিগ্রাম প্যারাসিটামল ট্যাবলেট সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, অথবা দিনে 4 বার কিন্তু আপনারা খাওয়া দাওয়ার পরে পরে যদি খেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের মাসিকের পেট ব্যথাটা কিন্তু আরাম হয়ে যাবে। অনেক পেশেন্টের ক্ষেত্রে কিন্তু এই প্যারাসিটামল ট্যাবলেট খেলে অনেক সময় আরাম হয় না। এই প্যারাসিটামল ট্যাবলেটের সঙ্গে সেক্ষেত্রে আপনারা আরও একটি ওষুধ যোগ করতে পারেন, সেটা হচ্ছে আইবুপ্রোফেন। এই আইবুপ্রোফেন আমরা কিন্তু অনেক সময় মার্কেটে 200 মিলিগ্রাম অথবা 400 মিলিগ্রাম হিসেবে আমরা পেয়ে থাকি। আপনারা 400 মিলিগ্রাম ট্যাবলেটটা নেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে এই প্যারাসিটামল এবং আইবুপ্রোফেন একসঙ্গে করে আপনারা যদি দিনে 3 থেকে 4 বার খাওয়া দাওয়ার পরে পরে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই মাসিকের পেট ব্যথাটা একদমই আরাম হতে দেখা যায়। এই মাসিকের পেট ব্যথা হলে সবার আগে আগে আপনারা কিন্তু ঘরোয়া পদ্ধতিগুলি অবলম্বন করার চেষ্টা করবেন। এরপরে সেটা দিয়ে যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ওষুধগুলি ব্যবহার করতে পারেন। এটা কোনো রকম ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই আপনারা যে কোনো মেডিকেল স্টোর থেকে কিনতে পেয়ে যাবেন এবং এটা কিনে যদি আপনারা সঠিকভাবে খেতে পারেন সেক্ষেত্রে মাসিকের পেট ব্যথাটা কিন্তু একদমই আরাম হয়ে যায়। মাসিকের পেট ব্যথা নিয়ে আজকের ভিডিওটি এতটুকুই। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবেন। এইরকম ভিডিও আমার দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।